তো কেমন আছো আমার সাম্রাজ্যের জনতা? আবারও চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকের টপিক হচ্ছে যে গাইস, যে আমার আইডিটা কেন ব্যান্ড করেছিল গ্যারেনা
अच्छा, ठीक है।
এবং কি কারণে করেছিল, তো আজকে সবটাই আমি তোমাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি আমার আইডি ব্যান করার পিছনে একটাই
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
রিজন, যেটা হচ্ছে আমার নাম চেঞ্জ। অ্যাকচুয়ালি আমি নাম রেখেছিলাম প্যানেল gaming, আগে আমার নাম ছিল লেজেন্ড ব্যাক। তো গাইস আবারও আসবো লেজেন্ড ব্যাকে কিছুদিন পর। তো গাইস এখন আমি খেলি নুনু খাবা আইডি, তোমরা তো জানোই এখন আমার বট আইডি। তো গাইস এইটা হচ্ছে আমার আসল আইডি, দেখে নাও আমার কী কী কালেকশান আছে গাইস। কিছুদিন পর ব্যাক করবো এই আইডিতে।
क्यों हिला डाला ना?
তো guys M P forty, M ten, SCAR, FAMAS, U M P, A W M সব কিছুই আছে আমার কাছে গাইস। তো বেশি কিছু বলার নেই গাইস।